নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে একটি বিরাট বড় একটি ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, সেই ঘোষণায় তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে কারা কারা সবার আগে টাকা পেতে চলেছেন, কত তারিখে আপনারা টাকা পেতে চলেছেন, এরই সাথে কাদের কাদের টাকা বাতিল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন সেই সমস্ত কিছু আজকে আমি আপনাদের লাইভ দেখাবো। তো কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক।
এবার আমার কতগুলো ঘোষণা আছে, আমি প্রেসের সামনেই বলবো, এটাকেও গুরুত্ব দিতে, কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে। মনে রাখবেন, আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায়, তারা অনেক খুশি হয়ে যায়, এতে টিআরপি বাড়ে কমে না। কৃষক বন্ধু, আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। Yes or no? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকার সহায়তা দেওয়া হলো শুধু এবছরেই। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে, মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলে জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগ চাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান।